গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। তো আবারও সকাল সকাল একটা blog video start করে দিয়েছি। সকাল বলতে এখন 9:30 বেজে গেছে। টিফিনটা তো খেলাম, আর তোমাদের সাথে আসতেই পারলাম না। ছেলে এত পরিমাণে দুষ্টুমি করছিল, সকাল 6টার সময় উঠে গেছে। তো উঠে গেছে, ও ঘুমাচ্ছে না, অনেক ঘুমান পাড়ানোর চেষ্টা করলাম। তো যাই হোক, আমি ওকে নিয়ে সব কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। এখন রান্না করব, আর তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো আজকে। আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর ঘরটার সব কিছু গুছিয়ে নিয়েছি, একদম গুছিয়ে নিয়েছি। আর কিছু জামা কাপড়, বেডশিট এগুলো কাচতে হবে। ছেলে মানে খেয়েছিল, ম্যাগি পড়েছে, বিস্কিটের গুঁড়ো গুঁড়ো পড়েছে, তো সেই জন্য ওগুলো কেচে দেবো। আরও টি টেবিলের কাভার টাভার, তারপর আমার সোয়েটার টোয়েটার সব কিছু ভিজিয়ে দেবো। কিন্তু দেখছি, বাথরুমে গেলাম, দেখি সার্ফ নেই, সার্ফ শেষ হয়ে গেছে। আমি মনেই নেই, আমি ভেবেছিলাম ঘরে থাকে, স্টক করাই থাকে, কিন্তু নেই। এখন যাবো দোকানে, একটা সার্ফের প্যাকেট নিয়ে এসে জামা কাপড় সবগুলো ভিজিয়ে দেবো, রান্নাটাও করবো। তো চলো দেখতে থাকো আমার পুরো ব্লগটা। ঘরটরগুলো একদম গুছিয়ে নিয়েছি, বেডশিট সব চেঞ্জ করে দিয়েছি। আর বাইরে তো ততটুকু রোদ নেই, একটু বুঝতে পারছো কিনা জানি না, মানে হালকা হালকা আর কি, ভালো লাগছে না। একটু রোদ বোদ উঠলে ভালো লাগে, তাহলে সব কিছু শুকিয়ে যাবে তাড়াতাড়ি করে। তো চলো আমি এগুলো সার্ফটার দোকান থেকে নিয়ে আসি, তারপরে এগুলো ভিজিয়ে দেবো, রান্নাটাও করবো। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। এটা নিয়ে আসলাম, সবই জানলাম, সার্ফ এক্সেল পাইনি এটা আর কি। আর এগুলো বাথরুমে রাখবো, এগুলো আমার দরকার। তো চলো।
বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব লাউ দিয়ে ডাল দিয়ে। আর এই রেসিপিটা তোমরা একবার করে খাও বাড়িতে, মানে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে বন্ধুরা। আর এই লাউটা আমার বর অনলাইন থেকে অর্ডার করেছিল। আর দেখো, লাউটা আজকে 3 দিন হয়ে গেছে, কিন্তু লাউটা এখনও পুরো তরতাজা, এখনও খুব ভালো। অনলাইনের জিনিসও এত ভালো হয় আমি জানতাম না সত্যি। এই দেখো, পুরো মনে হচ্ছে গাছ থেকে এখনই ছিঁড়ে নিয়ে আসলাম, তাই না বন্ধুরা? তো চলো বন্ধুরা, সোজা চলে যাই রেসিপিটা। রেসিপিটা করার জন্য আমি নিয়ে নিয়েছি মসুরের ডাল। আর ডালটা এখানে আমি প্রেশার কুকারে ধুয়ে দিয়েছি। আর এটা রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না বন্ধুরা, এটা কিন্তু ঝটাপট করে নিতে পারো, আর কিন্তু একদম কোনো মশলা ছাড়া।
একদম কোনো মশলা ছাড়া এটা করা যায়, শুধু নুন হলুদ দিয়ে শুরু করবে। দেখবে আমি কিভাবে করছি, তোমরা তো পুরো ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো আমি প্রেশার কুকারে ডালটা অলরেডি বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে আমি দুটো সিটি মেরে দেবো। এ দেখো দুটো সিটি দিয়ে নেব। আর এখানে আমি লাউগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দেখো পুরোটা লাউ আমি কেটে নিয়েছি, আর লাউটা কিন্তু অসাধারণ ছিল, অনেকটা ভালো ছিল। আমি দুটো সিটি দেওয়ার পর এরকম রয়েছে ডালটা। আর দেখো তারপরে এখানে আমি কুচি কুচি করা লাউগুলো আমি ডালটার মধ্যে দিয়ে দেবো। তোমরা অনেকে ভাববে যে প্রেশার কুকারে কেউ কি লাউ সিদ্ধ করে? আরে বাবা, তোমরা একবার করে দেখো, দেখো খেতে অসাধারণ লাগবে। না হবে চুক, মানে টকও হবে না, কিচ্ছু হবে না। যেরকম লাউ রান্না করো তোমরা কড়াইতে, সেম ওইরকমই থেকে যাবে, আরও বরঞ্চ আরও খেতে অনেকটা টেস্টি লাগবে। আর দেখো আমি এখানে দিয়ে দিয়েছি আর একটু হলুদ গুঁড়ো, আর এখানে লবণ তো আগেই অ্যাড করে দিয়েছি, আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবে। দেখো বন্ধুরা কত একদম মশলা ছাড়া বন্ধুরা, দেখতে পাচ্ছ? আর এটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ বলতে, আর এটা কিন্তু কম সময়ের মধ্যে রান্নাটা হয়েও যাবে, আর না বেরোবে তেমন কোনো জল কিছু না। দেখো আমি ডালটা তো জল দিয়ে সেদ্ধ করেছি, কিন্তু জলের পরিমাণটা কিন্তু কম দেবে, ঠিক আছে? তো চলো আমি এটা কিন্তু সব কিছু মিশিয়ে আবার কুকারটা বসিয়ে দিয়েছি, আরও দুটো সিটি মারবো। আগে দুটো দিয়েছি, তারপরে পরে দুটো দেবো। তারপরে লাউ তো রান্না করছি, লাউর খোসাগুলো কি ফেলে দেবো? খোসাগুলোও ফেলবো না, এটা তো আলু কুচি করে আর এটা কুচি করে ভাজি করে নেব। আর এখানে করে নিয়েছি বেগুন ভাজি। তো দেখো বন্ধুরা, লাউ দিয়ে কিন্তু অনেক কিছুই করা যায়, অনেক রকমের রান্না করা যায়, কিন্তু এই রান্নাটা তোমরা একবার করে খাও, দেখো মানে দেখবে অসাধারণ লাগবে। আর দেখো আমার লাউটা অলরেডি এখানে সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, কোনো কিছু হবে না, হবে টক, কিচ্ছু হবে না। এ দেখো আমার এটা লাউটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি দুটো সিটি দিইনি, আমি তিনটে সিটি মেরে দিয়েছি। দেখো লাউগুলো কি সুন্দর, কিচ্ছু হয়নি, গলেও যায়নি, কিছু হয় না, যেরকম ছিল তো এরকমই রয়ে গেছে। দেখো আর এখানে দেখেছো আমি কড়াইতে বেশি পরিমাণে তেল দিইনি, অল্পই তেল দিয়েছি, আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। এ দেখো আমি একদম কমে, তোমরা তো দেখতে পাচ্ছ কি দিয়েছি না না দিয়েছি। তোমরা যারা যারা খাওনি একবার করে খাও, দেখবে এত ভালো লাগবে সত্যি। অন্য কিছু থেকে রান্না করার থেকে মাছের মাথা দিয়ে লাউ এই দিয়ে সে দিয়ে থেকে এভাবে ডাল দিয়ে করো, মানে এত ভালো লাগে খেতে। তারপরে এখানে আমি ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, আর দিয়ে দিয়েছি এখানে পাঁচ ফোড়ন, এটাই দিয়েছি আর কিছু দিইনি। তো চলো আমি এদিকে এটা ঢেলে দিই। এ দেখো বন্ধুরা ঢেলে দিয়েছি। আস্তে আস্তে না এটার কালারটা অসাধারণ লাগবে বন্ধুরা। আর এটার মধ্যে কিন্তু তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো, শীতকালে ধনে পাতা দিলে তো আরও ভীষণ ভালো লাগে। আমি ধনে পাতা আমার ঘরে ছিল না, সেই জন্য আমি ধনে পাতাটা দিইনি। তো এইখানে আরও একটু হবে বন্ধুরা, দেখবে এটার লাস্টে তোমাদের পুরো ফাইনাল লুকটা তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো। আর লাস্টে আমি একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আমার তো ভীষণ ভালো লাগে এইভাবে করে খেতে।
তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো আমার এটা মোটামুটি হয়ে যাচ্ছে, আর একটু হলে বন্ধুরা হয়ে যাবে। এই দেখো ফাইনাল লুকটা তোমরা দেখতে পাচ্ছ, ফাইনাল লুকটা খুবই সুন্দর, খুবই সুন্দর, কি বলবো। আর এটা খেতে না এত সুস্বাদু হয় বন্ধুরা, তোমরা প্লিজ একবার করে খাও, দেখবে। তো চলো বন্ধুরা, আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। I hope তোমাদের খুব ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। তো চলো নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এভাবে আমাকে একটু সাপোর্ট করো, আর তোমাদের ভালোবাসা আমি একটু এগিয়ে যেতে পারবো। টাটা।